গসাগু নির্ণয় করার নিয়ম, চুয়ান্ন, ছত্রিশ এবং বাহাত্তরের গসাগু নির্ণয় করব। এখন আমরা এই তিনটা সংখ্যাকে এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করব যাতে তিনটা সংখ্যা কি ভাগ করা তিনটা সংখ্যা কি ভাগ যায়। এখন খেয়াল করতে হবে লসাগুর ক্ষেত্রে কিন্তু আমরা যে কোনো দুইটা সংখ্যাকে ভাগ গেলে সেই সংখ্যা দিয়ে ভাগ করতে পারি, কিন্তু গসাগুর ক্ষেত্রে এখানে যতটা সংখ্যা থাকবে সবগুলো সংখ্যাকে ভাগ যেতে হবে। তাহলে আমরা দুই দিয়ে ভাগ দিতে পারি। দুই দিয়ে যদি চুয়ান্নকে ভাগ করি সাতাশ দুগুণে চুয়ান্ন, দুই দিয়ে যদি ছত্রিশকে ভাগ করি আঠারো দুগুণে ছত্রিশ, দুই দিয়ে যদি বাহাত্তরকে ভাগ করি ছত্রিশ দুগুণে বাহাত্তর। এবার সাতাশ, আঠারো আর ছত্রিশকে আমরা তিন দিয়ে ভাগ করতে পারি, অর্থাৎ তিন দিয়ে ভাগ করলে তিনোটা সংখ্যাকেই ভাগ করা যাবে। তাহলে তিন দিয়ে যদি ভাগ দিই তিন নং সাতাশ, তিন ছয় আঠারো, তিন বারো ছত্রিশ। এখন নয়, ছয় এবং বারোকে আবারও তিন দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে আমরা তিন দিয়ে ভাগ দিব, তিন তিরিকা নয়, তিন দুগুণে ছয়, তিন চারে বারো। এখন তিন, দুই আর চার আছে, দুই আর চারকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে ভাগ করা যাবে, কিন্তু তিনকে ভাগ করা যাবে না। গসাগুর ক্ষেত্রে আমাদের সবগুলা সংখ্যাকে যাতে ভাগ যায় এরকম একটি সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে এই সংখ্যাগুলোকে আমরা আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো না। এখন গসাগু কোনগুলো হবে? গসাগুটা হচ্ছে I I shape, অর্থাৎ এই যে সোজা যে সংখ্যাগুলো, অর্থাৎ যে সংখ্যাগুলো দিয়ে আমরা ভাগ করেছি সেই সংখ্যাগুলোকে গুণ করতে হবে। আর লসাগুর ক্ষেত্রে এল শেপ, অর্থাৎ এভাবে এভাবে, অর্থাৎ যে সংখ্যাগুলো দিয়ে আমরা ভাগ করেছি সেগুলো গুণ করতে হবে, আর যেগুলো বাকশেষ থাকবে সেগুলো গুণ করতে হবে। তাহলে আমরা গুণ করব দুই গুণ তিন গুণ তিন, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, তাহলে গসাগু হচ্ছে আঠারো।